আজকে আমাদের এই স্বাধীনতাকে খর্ব করার জন্য তথাকথিত সমন্বয়করা তারা যে আস্ফালন শুরু করেছে, এই আস্ফালন আমরা আহ্বান জানাই অতি সত্বর আপনাদের এই আস্ফালন বন্ধ করতে হবে। আজকে মিডিয়ায় দেখলাম তথাকথিত এক সমন্বয়ক তিন কোটি টাকা চাঁদাবাজি করেছে। আমাদের কানে এরকম বহু ঘটনা আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি, যেটা আমাদের প্রথম স্বাধীনতার পরে শেখ মুজিবের পান্ডারা এই দেশটাকে লুটপাট করে আমাদের স্বাধীনতাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। এখনো যদি একইভাবে আমাদের দ্বিতীয় স্বাধীনতাকে ন্যূনতম কলঙ্কিত করার চেষ্টা করা হয়, আমরা আপনাদেরকে ছেড়ে দিব না। একটা কথা মনে রাখতে হবে, আমরা আমাদের রাজনৈতিক ব্যানার বিসর্জন দিয়ে, আমরা সর্বদলীয় ছাত্র ঐক্যের ব্যানার বিসর্জন দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আন্দোলন করেছি। আপনারা যারা এখন বড় বড় সমন্বয়ক, আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা মিডিয়ার সামনে বড় বড় কথা বলেন, আপনাদের সাথে আমাদের বিরোধ নাই। আমাদের বিরোধ তাদের সাথে যারা আমাদের এই স্বাধীনতাকে খর্ব করতে চান। আজকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আমরা নানা সংকট অতিক্রম করছি। তার মধ্যে সবচাইতে বড় সমস্যাটি হচ্ছে ভারতীয় আগ্রাসন। তারা আমাদেরকে পানিতে মেরেছে, আমাদেরকে নিয়মিত সীমান্তে মারছে। আমরা কিছুদিন আগে ভারতীয় এম্বাসির সামনের রাস্তাকে ফেল শহীদ ফেলানি সড়ক নামে একটি নেমপ্লেট লাগিয়ে এসেছিলাম, কিন্তু কারা যেন এটি তুলে ফেলেছে। আমরা স্পষ্ট হুঁশিয়ার করতে চাই, শেখ হাসিনা পালিয়ে গেছে, ভারতীয় আগ্রাসন মুক্ত আমরা এই বাংলাদেশ গড়ব। ভারতের কোন প্রেতাত্মাকে আমরা এই দেশে রাখবো না ইনশাল্লাহ। আজকে সাংস্কৃতিক সন্ধ্যা যেহেতু, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আরেকটি পয়েন্ট আমি অ্যাড করতে চাই। শেখ মুজিবের আমলে বাংলাদেশের শিক্ষাকে যেভাবে ধ্বংস করা হয়েছিল, তারপর থেকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মাথা তুলে দাঁড়ায়নি। স্বাধীনতার পরবর্তীতে নানা ধরনের কুযুক্তি উত্থাপন করে অটো পাস দেওয়া হয়েছিল এবং নকলের যেই বিশাল এক সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছিল, সেটা এখন পর্যন্ত অব্যাহত আছে। আমি দাবি করব সকল ঘরানার সকল ঘরানার শিক্ষাবিদদেরকে নিয়ে একটি স্বাধীন শিক্ষা কমিশন গঠন করতে হবে এবং আমাদের এই জাতিকে উন্নত করার লক্ষ্যে যেমন পাঠ্যপুস্তক প্রণয়ন করা দরকার, তেমন পাঠ্যপুস্তক প্রণয়ন করতে হবে।